শুধু এক বিয়ের অনুষ্ঠানে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যা কিছু অ্যাড করছি, যুক্ত করছি, এটা আর এখন কিতাবের সাথে মিলাইলে, কোরআন সুন্নার সাথে মিলাইলে আর খুঁজে পাওয়া যাবে না যে এখানে মুসলমানের তরিকাটা কোথায়, এই বিয়াটার মধ্যে ইসলাম কোথায়। এটার ম্যাগনিফাইং গ্লাস দিয়া, আতসী কাচ দিয়া খুঁজলে অথবা হাই পাওয়ারের টর্চ লাইট দিয়া খুঁজলেও আর টোকায় পাওয়া যাবে। কথা বুঝছেন? এজন্য এত অবাক হওয়ার কিছু নাই। অবাক হবেন কেন? 3 দিন পর্যন্ত বাড়িতে ডেকসেট যারা বাজান বিয়ে বাড়িতে, তারা অবাক হবেন কেন? গায়ে হলুদের অনুষ্ঠান নারী পুরুষ একত্র করে করেন যারা, নাচ গানের আয়োজন, ডেকসেট বাজাইয়া, তারা অবাক হবেন কেন? 70,000 টাকা দামের গেট বানান যারা, তারা অবাক হবেন কেন? পুরা বিয়ার সাদা গাড়িটা ছেলের প্রাইভেট কারটাকে ফুল দিয়া, বাহারি রকমের ফুল দিয়া যারা সাজান, তারা অবাক হবেন কেন? এগুলো কোনোটাই তো আল্লাহ থেকে নেন নাই, এগুলো কোনোটাই তো রসুল থেকে নেন নাই, এগুলো কোনোটাই তো মুসলমান থেকে নেন নাই, এগুলো কোনোটাই তো ইসলাম থেকে নেন নাই। পুরা বিয়ার প্যান্ডেলটা নারী পুরুষ বেটা বেডি এক লগে খানা, এটা কি ইসলাম থেকে নেওয়া? কথা বলেন না কেন? ছেলের পক্ষের এবং মেয়ের পক্ষের সবগুলো মহিলা সর্বোচ্চ পাউডার সুনু মাইক্যা, সবচেয়ে রঙ্গিলা পোশাক পইরা, এরপরে গুড়া, এই বেডিডি, এটা ইসলাম থেকে নেওয়া? ইসলাম থেকে নিচে এটা? পুরা অনুষ্ঠানটা ভিডিও করা ইসলাম থেকে নেওয়া? মেয়েটারে জেনে সাজাইতেছে ছেলের পক্ষের, ছেলের সাথের ছেলেগুলো, চাস্তো ভাই, খালতো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই, এগুলো একটা একটা মোবাইল নিয়ে নিয়ে বারবার ওই বউয়েরে ভিডিও করে আনা, এটা ইসলাম থেকে নেওয়া? মেয়েটাকে জামাইয়ের হাতে তুলে দেওয়ার সময় মেয়ের মা তার সাথে 14 ঘরের বেড়ি, 13 ঘরের বাবি, 18 কিসিমের মহিলারে একত্র করে ধাক্কা ধাক্কি, জাতাজাতি, ঠেলাঠেলি কইরা এরপরে ছেলের হাতে তুলে দেওয়া, এটা ইসলাম? কথা বলেন না কেন? এটা ইসলাম? একই হাইয়েস, একই মাইক্রোর মধ্যে বেড়া বেড়ি একত্রে বইয়া বরযাত্রী অথবা কনে যাত্রী হয়ে যাওয়া, ইসলাম এটা? তো কি করছেন?
আমরা কি করছি? আমরাও তো সদর বদর করে লাইছি, ঠিক কি না বলেন? আমরাও তো তছনছ করে ফেলছি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হজরত দামাত বারাকাতুহুম বলেন, বিয়ে করার সুযোগ পাইছো কেমনে? আল্লাহ তাআলা অনুমতি দিছে এই কারণে। বিয়ে আল্লাহর আদেশ, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা। আল্লাহ তাআলা কোরআনে বলছে, তোমরা তোমাদের পছন্দসই নারীদেরকে বিয়ে করো। আল্লাহর আদেশ, এজন্য বিয়ে করতে পারছো। বিয়ে করার কেন সুযোগ পাইছো? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত নবী বলছে, এই কারণে সুযোগ পাইছো। আন নিকাহু মিন সুন্নতি, নবী বলছে বিয়ে আমার সুন্নত। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, আমার সুন্নত থেকে যে বিমুখ হয় সে আমার অন্তর্ভুক্ত নয়। তাহলে রসুল নিজে বললেন এটা আমার সুন্নত, আল্লাহ বললেন এটা আমার আদেশ। তাহলে আল্লাহ আদেশ করলে, নবীর সুন্নত হইলে সেটা ইবাদত হয় না? কথা বলেন না কেন? বিয়ে ইবাদত কিনা, নাকি শুধু প্রবৃত্তির কামনা চাহিদা পূরণ করা, এটারই নাম বিয়ে? বিয়ে ইবাদত কিনা? বিয়ে আল্লাহর আদেশ কিনা? বিয়ে রসুলের সুন্নত কিনা? তো যেটা আল্লাহর আদেশ হয়, যেটা নবীর সুন্নত হয়, সেটা শয়তানের তরিকা মতো কেন আদায় হয়? সেটা ইবলিসের তরিকায় কেন আদায় হয়? সেটা টেলিভিশনের নর্তকীর তরিকায় কেন আদায় হয়? সেটা অসভ্য জানোয়ারদের তরিকায় কেন আদায় হয়? সেটা হিন্দুদের তরিকায় কেন আদায় হয়? সেটা টেলিভিশনের নাটক সিনেমার মতো কেন আদায় হয়? লজ্জা থাকা উচিত মুসলমান, হায়া থাকা উচিত, হায়া। যাদের পরিবারে এমন বিয়ে হয়, আপনারা বেহায়া, আপনারা বেশরম মানুষ মিয়া, বেশরম লোক আপনারা, বেহায়া লোক এগুলো, বেশরম লোক এগুলো। এদের আত্মমর্যাদা নাই, এদের গায়রত নাই, এদের সম্ভ্রম নাই, এদের মালিকের প্রতি এদের বিশ্বাস নাই, এদের রসুলের প্রতি এদের মহব্বত নাই, এদের দ্বীনের প্রতি এদের আস্থা নাই, এদের কোরআনের উপর এদের ভরসা নাই। কথা বুঝছেন? তছনছ করে ফেলছেন আপনারা, তছনছ, বরবাদ করে দিছেন আপনারা।
মানসি কি কইব, এটি না করলে যুক্তি হলে এটা সমাজে চায়। পোলাফাইনে শখ করছে, পোলাফাইনে শখ করে আগুনে হাত দিলে সেটা আগুনে দোক নাকি? কথা বলেন না। হ্যাঁ, ছেলে পেলে শখ করে আগুনে হাত দিলে তাকে আগুনে হাত দেওয়ার অনুমতি দেওয়া হোক। ছেলে পেলে শখ করে সাপের মুখে হাত দিলে তারে অনুমতি দেওয়া হোক। তাহলে আপনার ছেলেকে জাহান্নাম থেকে বাঁচাবে কি? আপনার মেয়েকে জাহান্নাম থেকে বাঁচাবে কি? আপনি ফিকির না করলে, আপনি চেষ্টা না করলে সে নিজে নিজে বেঁচে যাবে? মা বাবার দায়িত্ব আছে না? অভিভাবকের দায়িত্ব আছে কি না বলে? পুরা বিয়ার প্যান্ডেলের মধ্যে হয় নাফরমানি, বেহায়াপনা, আর বেডার ফিকির হইল শুধু বাতেনি কোনো টান খায়, গোস্তনি কোনো শর্ট খায়, লাগলে আরো দুগা বাত চড়াইয়া দাও, লাগলে আরো কদ্দুর গোস্ত সিদ্ধ করো, কারণ নাফরমানরা যে পরিমাণ দফাদফি করতে আছে খানা বেশি লাগবে। কথা বুঝেন নাই? ভাত তরকারি বেশি লাগবে, গোস্ত আরো বাড়াইয়া দাও, ওরা যাতে গুনাহ আরো বেশি করতে পারে, ওরা যাতে বিড়িও বালা করে করতে পারে, এই জন্য ভাত আরো বাড়াইয়া দাও, গোস্ত আরো বাড়াইয়া দাও। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহকে নারাজ করলে মাখলুক তার খবর রাখে না, সৃষ্টি তার খবর রাখে না। আল্লাহকে রাজি করলে মাখলুকের কলিজার মধ্যে আল্লাহ তাআলা মহব্বত দিয়ে দেয়। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। তাইলে ভাই, কথা তো এজন্যই বললাম যে আমরাও তো প্রতিনিয়ত এত আলেম, এত মসজিদ, এত মাদ্রাসা, কোরআন সুন্নার এত আলোচনা, এত বয়ান, এত নসিহত, জুম্মার এত বয়ান, চতুর্দিকের এত বয়ান, এত নসিহত, এত কিছুর পরেও মুসলমান আমরা দিন দিন আমাদের এক একটি আমলের মধ্যে শত শত বিদআত, খোরাফাত, কুসংস্কার, বদরসুম, খামখেয়ালি, মনের চাহিদা, শয়তানের অনুসরণ, কাফের মুশরিকদের বিধর্মীদের অনুসরণ এমনভাবে ঢুকাইছি, এখন আর মূলটা কোথায় এটা খুঁজাই পাওয়া যায়।